হিন্দু ধর্মে 7 জন শক্তিশালী ভগবান। নাম্বার 7, ব্রহ্মা। ব্রহ্মা তার চারটি মুখ দিয়ে চারটি বেদ তৈরি করেন এবং তিনি মহাবিশ্বেরও স্রষ্টা। নাম্বার 6, গণেশ। ভগবান গণেশকে সমস্ত দেবদেবীর আগে পূজা করা হয় এবং তিনি সমস্ত ভক্তদের হরণ করেন। নাম্বার 5, হনুমান। হনুমান হল বজরঙ্গ বলির স্বয়ং মহাদেবের অবতার। তিনি অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা এবং তিনি কখনোই পরাজিত হয় না। নাম্বার 4, মহাদেব। ভগবান শিবের নেই কোনো আদি, নেই কোনো অন্ত। তার শক্তি অপরিসীম এবং অসীম। নাম্বার 3, শ্রীরাম। প্রভু রাম সবচেয়ে শক্তিশালী রাক্ষস রাবণকে বধ করে অধর্মকে বিনাশ করেছিলেন। নাম্বার 2, বিষ্ণু। ভগবান বিষ্ণু শ্রীহরি প্রতিটি যুগে আলাদা আলাদা রূপে অবতার নিয়ে রাক্ষসদের দমন করেছিলেন এবং তাকে মহাবিশ্বেরও ধারক বলা হয়। নাম্বার 1, শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিষ্ণুর অষ্টম অবতার। দ্বাপর যুগে অধার্মিককে বিনাশ করে।